জলযোগ মিষ্টান্ন ভান্ডার হবিগঞ্জ শহরের বুক জুড়ে দাঁড়িয়ে আছে ঐতিহ্য নিয়ে। ৬২ বছরের পুরনো এই প্রতিষ্ঠান এখন কেবল এক দোকান নয়, একটি বিশ্বাস, একটি স্বাদের উত্তরাধিকার।
আমরা ছোটোবেলা থেকে এখানে নাস্তা খেয়ে আসছি, এখনও আমরা নাস্তা খাই। জলযোগ মিষ্টান্ন ভান্ডার এখানে না আসলে আমাদের মন ভরে না, নাস্তা খাওয়ার জন্য আমরা টানে।
সকালের নাস্তা বা দুপুরের ক্ষুধা মেটানো, জলযোগের রুটি সিঙ্গারার জুড়ি নেই। প্রজন্মের পর প্রজন্ম এই স্বাদ মানুষকে টেনে এনেছে এখানে।
জেনারেশন হয়ে গেছে, এটা একটা ট্রেন্ড, মানে জলযোগের সিঙ্গারা বা এই আইটেমগুলো একটা সময় না খাইলে পরে ভালো লাগে না। যেমন বাজাপুরা টোটালি কিন্তু নিষেধ, তারপরে তার জল এই জায়গাতে আইলে বাসার থেকে বাইরে পরে তার জলযোগে আসেই লাগে। এটা খালি শুধুমাত্র আমি না, যেমন আমার ছোটো দাদা, আমার বাবা, আমরা জেনারেশন, এখন আমার বাচ্চারও সেই সন্ধ্যার সময় একটা ট্রেন্ড হয়ে গেছে। এটা আসলে কী কারণ হয়েছে সেটা আমরা অ্যাকচুয়ালি কইতাম না। এটা একটা ভালোবাসার থেকে বা একটা আন্তরিকতা থেকে সব কিছু মিলা পুরাতন একটা অভিনয় শহরে সবচেয়ে আমার কাছে মনে হয়, আমার কাছে মনে হচ্ছে না যে এটা আমার আত্মীয় স্বজন বা বাপসা চাচার কাছ থেকে শোনা যে নাস্তার দোকান মানে এই জলযোগ।
দীর্ঘদিন ধরে হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়, বিকেজিসি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে হাজারো শিক্ষার্থীর টিফিন পৌঁছে দিয়েছে এই প্রতিষ্ঠান। শহরের বাইরে দেশ বিদেশের অনেক গ্রাহক এসে মিশে গেছে জলযোগের আপন পরিবারে।
জলযোগ আসলে এটা শুধু একটা নাম না, এটা একটা আবেগেরও জায়গা। আমরা আসলে ছোটোবেলা থেকেই আসলে জলযোগের সিঙ্গারা খাইয়ে বড় হয়েছি বলা যেতে পারে। তাছাড়া এটার গুণগত মান এত ভালো, আমরা যে স্কুলে পড়ছি, স্কুলেও হচ্ছে জলযোগের নাস্তাকেই আমরা পড়াশোনা করছি এবং আমাদের টিফিনটা আসলে স্কুলের টিফিনটা আসলে জলযোগের সিঙ্গারা দিয়েই করছি আর কি। আসলে
দোকানের ভিড় ছাড়াও অনেকেই বাসায় নিয়ে যান জলযোগের খাবার। উৎসব থেকে প্রতিদিনের আড্ডা, জলযোগের লাড্ডু, লুচি, খাজা যেন সবার আপন।
মানে বাইরে যখন থাকে তখন তো খাবার মানে খাইতে লাগে, কিন্তু যখন বাইরের মানে স্ট্রিট ফুডগুলো খাওয়ার চেয়ে মনে করি এখানের খাবারটা একটু ভালো। আর ছোটোবেলা থেকে দেখছি বাবা ভাই এখান থেকে নিয়ে যায় খাবার, তো আমরাও নিচ্ছি আর কি।
সন্ধ্যাবেলা কিন্তু একটা ক্রেভিং হয় যে একটু স্ট্রিট ফুড খাবো, আর এটা তো একটা মানসম্মত খাবার। আমি যখনই এখানে আসি, এখানে যে পরিবেশটা, খাবারের পরিবেশ, তারপর তারা যে সার্ভ করে, যারা কর্মচারী আছেন তারা অনেক ভালোভাবে বা অনেক সুন্দরভাবে সার্ভ করে, আর খাবারগুলো অন্যদের তুলনায় আর কি।
অন্য জায়গার চেয়ে হাইজিনটা ভালো।
সকাল থেকে সন্ধ্যা সময় ভেদে জলযোগে পাওয়া যায় নানা মুখরোচক খাবার।
আমাদের সকালের নাস্তার মধ্যে রয়েছে তেলে ভাজা পরোটা, সেকা পরোটা, ডাইল, সবজি, মামলেট, দই চিরা। দুপুরে রয়েছে সিঙ্গারা, পুরি, তারপরে হচ্ছে সমোচা, হ্যাঁ, সুজি লুচি, মিদানা লাড্ডু। আর বিকালের আইটেমের মধ্যে আবার মোগলাই, ডাইল পুরি, আলু পুরি, আলুর চপ, এরপরে ডাইলের বড়া। আর আমাদের পুরাতন আইটেমের মধ্যে মাসকালাই, এরপরে খাজা, আমাদের নিমকারা।
১৯৬২ সালে সুধীরচন্দ্র রায়ের হাত ধরে শুরু হয় জলযোগের যাত্রা। মিষ্টির মায়ায় গড়া এই প্রতিষ্ঠান আজ তার সন্তানদের হাতে নতুন রূপ পেয়েছে। সময়ের সাথে পাল্টেছে স্বাদ ও পরিবেশনা, কিন্তু ঐতিহ্য রয়ে গেছে আগের মতোই।
সংগ্রামের আগে যে সময় ইউনিয়ন, ছাত্র ইউনিয়ন আসিল কুড়েরঘর, ওই সময় একটা জমজমাট অবস্থান আছিল। ওই সময় অনেক প্রাক্তন, যেমন মুস্তফা শহীদ, শাহজাহান সাহেব মাধবপুরের, পরে আরও অনেক পুরান যে জনাব আলী কলেজের, এরপরে শরীফুল্লাহ শহীদ চৌধুরী, এরা যে সময় একটা যুবক আসিল, ওই সময় থেকে জলযোগের একটা আড্ডা ছিল বাবার সাথে।
পুরনো অনেকেই এলাকায় ফিরলে সপরিবারে আসেন এখানে। তবে খাবারের মান ধরে রাখতে মোকাবেলা করতে হচ্ছে নানা প্রতিকূলতার।
অনেক দিন যাবৎ স্কুলের টিফিন সরবরাহ করে আসছে, এটা বাবার আমল থেকে এখন আমি ধরে রাখছি এটা। আর অনেক প্রাক্তন ছাত্র আছে, অনেক বড় বড় মিনিস্টার হইছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার অভাব নাই, মানে বিদেশে বাইরে অনেক জায়গাতে আমাদের মানে কাস্টমার আছে যারা এখনও তাদের পরিবার নিয়ে আসে দেখতে জলযোগ। এখনের যে জিনিসগুলো পাওয়া যায়, যেমন সবজি, আলু, এগুলো তো অনেকগুলোই চাষ যে হয়, এগুলো আগের মতো সবজিও নাই। এখন মনে করেন যা পাই তা দিয়ে আমরা মান উন্নত করে রাখতে, কোনো মেডিসিন ছাড়া।
৬২ বছরের স্বাদ, আস্থা আর ভালোবাসা, হবিগঞ্জের ঐতিহ্য জলযোগ মিষ্টান্ন ভান্ডার। Channel 5, Habiganj.